এতদিন চাইতাম ডক্টর ইউনূস সরকার আরও 5 থেকে 10 বছর থাকুক। নারী সংস্কার কমিশনের প্রস্তাবনা, মানবিক করিডোর, সমুদ্র বন্দর ইস্যুতে ইন্টারিম সরকারের লুকোচুরি খেলার ট্রেইলার দেখে জনগণ ক্ষুব্ধ হচ্ছে। তাছাড়া নবগঠিত এনসিপি দলটি নিয়েও আশাবাদী ছিলাম, হয়তো তারা, তরুণরা ভালো কিছু করে দেখাবে। সে আশায়ও পুড়ে বালি দেখছি। মোদ্দা কথা হচ্ছে, ইউনূস সরকার ও এনসিপি জনগণের পালস বুঝতে ব্যর্থ হয়েছে। দেশের জনগণ ডানপন্থায় বিশ্বাসী। ওরা ডান বামের মিশ্রণে থেকেও বাম ও শাহবাগীদের মতো বক্তব্য, বিবৃতি দিচ্ছে। আন্দোলনের সময় ইসলামপন্থীদের সহযোগিতা চায়, আন্দোলন সফল হলে সব ভুলে যায়। সেম অবস্থা ইউনূস সরকারেরও। আশিক চৌধুরীকে দেশে এনে ঘটা করে বিনিয়োগ বাড়ানোর কথা বলা হলেও বাস্তবতা উল্টো। নারীবাদীদের পক্ষে অবস্থান নিয়েছে ডক্টর ইউনূস। তার কয়েকজন উপদেষ্টা ও নবগঠিত এনসিপির কিছু নেতা নেত্রী। দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণের মতামত নিয়ে চলমান ইস্যুগুলোর দ্রুত সমাধান না করলে ইন্টারিম সরকার যাবে গোল্লায়, এনসিপিও চলবে খুঁড়িয়ে খুঁড়িয়ে।